নমস্কার, কেমন আছেন সবাই? পিয়ালি লাইফস্টাইলের আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ রবিবার, ঘড়িতে সকাল সাড়ে নটা মতো বাজে। এখন থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে রবিবার যেহেতু বাড়িতেই রয়েছি, আর যেহেতু গতকাল চিনির দু বছর কমপ্লিট হয়ে গেছে, তো তাই ভাবলাম আজকে চিনিকে নিয়ে একটু সেলুন দোকানে যাব, ওকে চুল কাটাবো বা ন্যাড়া করাবো, যাই হোক কিছু একটা করাবো। তো চলুন সেলুন দোকানে যাই। তো পৌঁছে গেছি এখন সেলুন দোকানে, আর এই যে ওকে নিয়ে চলে এসেছি। আর যেহেতু খালি ছিল, ঝটপট করে ওর চুলটা কাটিয়ে নিই। চলুন আপনাদের সাথে পুরো ব্লগটা আমি শেয়ার করব। তো চিনি একদমই দুষ্টুমি করেনি। কাকু বলছিল যে ও বসবে তো, ও কাটতে চাইবে তো, আমাকে কোলে নিয়ে বসতে হবে কিনা। দেখলাম যে না, বললাম যে মা এখানে বসে নাও, তোমার চুলগুলো বড় হয়ে গেছে, তো কাটি কাটি করে দিতে হবে। তো বিন্দাস মেয়ে এখন চেয়ারের উপরে উঠে বসেছে। তো কাকু বলছিল যে ন্যাড়া করবি এখনই, তো একটু ওই ওই একদম ছোট করে চুলটা কেটে দেওয়ার জন্য বলছিল। কিন্তু আমি বললাম যে না, দু বছর কমপ্লিট হয়ে গেছে, আর একদম পুরো চুল ফেলে যদি ন্যাড়া করে দিই তাহলে পরে চুলটা একটু ভালো বেরোবে। যেহেতু ওর চুলটা একদমই পাতলা, বেশি ঘন নয়, যার কারণে ওই জন্যই একটু ন্যাড়া করে দেওয়ার ইচ্ছাটা ছিল। আর চুলটা অনেকদিন ধরে বড় কোড়া হয়ে গেছে, মানে অনেকদিন মাঝে কাটা হয়নি, অনেকটাই বড় হয়ে গেছে। তো ওই যে ওর গার্ডার দিয়ে চুল বাঁধার খুব শখ ছিল, যার কারণে চুলটা একদমই কাটতে দিচ্ছিলাম না। তো চুলটা থাক, চুলটা বাঁধলে একটু ভালো লাগে। আর সামনে জন্মদিন ছিল, যার কারণে একটু সাজাবো, গার্ডার দিয়ে চুল বাঁধবো, ক্লিপ দেবো, এই কারণে চুলটা ছিল। জানেন তো সেদিন কি হয়েছে, সেদিনকে ওর যে ক্লিপগুলো ছিল মাথার বাঁধার জন্য কিনেছিলাম, তো সেগুলোই জন্মদিনের সময় খুঁজে পেলাম না, আর একদমই মানে ক্লিপগুলো দিতেই পারলাম না। তো যাই হোক, আজকে এখন চলে এসেছি সেলুনে ন্যাড়া করার জন্য। আর ও দিব্যি বসে রয়েছে, একদমই নড়চড় করছে না। মানে এতটা ভালোভাবে দু বছরের বাচ্চা কখনো বসে থাকে বলে আমার জানা নেই। মানে আমাদের যে কাকু চুল কাটছিলেন উনি বলছিলেন যে ও কি বসবে ভালোভাবে, ন্যাড়া করতে দেবে? তো দেখুন আপনারা নিজের চোখেই দেখুন, ও একদমই নড়চড় করছে না, মানে একদম শান্ত মেয়ের মতো। ওকে বলা হয়েছে যে তুমি চুপচাপ বসো বাবা, নাহলে তোমার কিন্তু কেটে যাবে, হু হয়ে যাবে, রক্ত বেরিয়ে যাবে, এইসব আর কি টুকটাক বলতে একদম দিব্যি নড়াচড়া করছে না। আমি বললাম যে ঠিক আছে তুমি চুল কাটো, বসো, আমি কিন্তু তোমার ভিডিও করছি। এইসব বলতে একদমই নড়চড় করছিল না। আর পুরো ভিডিওটাই তো আপনাদের সাথে আমি শেয়ার করছি, আপনারা বুঝতে পারবেন ও কতটা শান্ত হয়ে বসে নিজে নিজেই চুল কেটে নিয়েছে। আগে অনেকবার আমার এক কাকুর সাথে আসে ও চুল কাটতে, মানে ওর মামা দাদার সাথে, তো তখনও দুষ্টুমি করে না, ও নিজে নিজেই চুলটা কেটে নেয়। আর আজকে যেহেতু ন্যাড়া করতে এনেছিলাম, ভেবেছিলাম যে হয়তো নড়চড় করবে, কাটতে দিবে না। আবার ওই কাকু যেই কাকু চুল কাটছিল, তো ও বলছিল যে হাফ কেটে তারপর উঠে পালাবে না তোরে, তাহলে কিন্তু বেশ সমস্যা হয়ে যাবে। আমার না না, ও ওরম করবে না, ও কোনো অসুবিধে নেই, মোটামুটি কেটেই নেবে। তো দেখুন আপনারা, ও একটু নড়চড় করেনি, মানে সবাই অবাক হয়ে গেছে যে এই বয়সে দু বছর তোর বয়স কমপ্লিট হলো, দু বছর বয়সে এত সুন্দরভাবে শান্ত মেজাজে চুল কাটবে কেউ কখনো ভাবতে পারেনি। তো এই যে একবার করে বলছে মা, মানে ওই যে চলটা ওর চোখে মনে হয় পড়ে যাচ্ছিল, যার কারণে বলছিল মা মা। তোর পাপা রয়েছে ঘরে, তোর পাপা বাড়ি চলে যাচ্ছিল, আমি বললাম দাঁড়াও যে হ্যাঁ ওকে একটু ন্যাড়া করে নিয়ে আসি, তারপরে তুমি বাড়ি যাবে, দেখবো ন্যাড়া বেলটা কেমন লাগে ওকে। তো ওই জন্য ভাবছিলাম যে গোবিন্দ কাকু মানে ওর মামা দাদাকে দিয়ে পাঠাবো, কিন্তু কাকু একটু মাঠে গেছে, যার কারণে আমি নিজেই নিয়ে চলে এসেছি চুল কাটাতে। তো পুরোটাই আপনাদের সাথে শেয়ার করছি, আর ও চুলটা কাটতে থাকুক আর আমিও একটু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে থাকি। তো চলুন ওর চুল কাটাটা আপনারা দেখে নিন।
একবার ন্যাড়াটা করে দিলে ভালো চুলটা বেরাবে।
লড়া চলবে না, পুরো ঝেড়ে দেবো,
বাবা নড়বে না,
পাউডার দিয়ে ঝেড়ে দেবো।
খুব ইয়ে ঘামাচি হয়েছে বলো।
আমার লড়া চলবে না,
বাবা একদম চুপচাপ, তাও তো একটু নাকটা মুছে দিই।
একবারে চুপচাপ। আমার লড়া চলবে না।
নড়ছো কেন?
হুম।
সে নড়ছো? নড়বে না বাবা।
কাজের
আবার।
আমার ঝেড়ে দেবো, পাউডার দিয়ে ঝেড়ে দেবো, পাউডার।
এই তো পুরো চুল একদম কাটা কমপ্লিট হয়ে গেছে। আর ন্যাড়া বেলটিকে কেমন দেখাচ্ছে বলুন তো, একদম গোপাল গোপাল লাগছে তাই না? আর একদমই মেয়ে মনে হচ্ছে না, পুরো মনে হচ্ছে ছেলেটা। তো জন্মের সময় একদম মাথাতে চুল ছিলই না, ন্যাড়া মুন্ডি ছিল একদম। তারপরে দু বছর ধরে আস্তে আস্তে অনেকটাই চুল হয়েছিল, আর আজকে কেটে ফেলে দিলাম সব চুলটাই। তো মোটামুটি চুল ওর বেরিয়ে যাবে, আর যেহেতু আমরা ন্যাড়া করে দিয়েছি এরপর হয়তো ঘন হয়ে চুল বেরোতেও পারে, জানি না কি হবে। তো যাই হোক, একদম নেড়াবেল হয়েই গেছে, সব চুল কমপ্লিট। তো তারপর বাড়ি চলে এসেছি, এসেই বাবাকে দেখাতে এসেছি, বাবা আমার চুল কাটা কমপ্লিট হয়ে গেছে। তোর বাবা বলছে এসো একটু কোলে নিয়ে নিই, তো চলো তারপরে তুমি স্নান করে নেবে, গায়ে চুল পড়ে আছে তো, ওই জন্য বাবাকে দেখাতে এসেছে। আর ন্যাড়া হয়ে না বেশ খুশি হয়েছে, মানে ওর খুব আনন্দ হচ্ছে ও ন্যাড়া হয়েছে যে চুল নেই। এই যে বাবাকে বলছে হাই বাবা। তো চলুন ওকে স্নান করে নিই। আর এই যে ফোন দেখতে চাইছে, বলছে একটু ফোন দেখবো। তো ফোন স্নান টান করে এখন ভাত খেতে বসেছে। এটা আজকে ওর জন্মদিন চলছে মনে হচ্ছে, ওই থালাটিতে ছাড়া সাজিয়ে গুছিয়ে ভাত না দিলেও ভাত খাবে না। আর ওই যে মাংস দিয়েছে আর সাজিয়ে গুছিয়ে ওর দিদুন ভাত দিয়েছে, আজকেও ওর জন্মদিন। যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।